আমাকে শুয়োরের বাচ্চা কেন বলবে? আমাকে বলুন। আমি যখন তমলুক পাশে তখন আমার শুয়োরের বাচ্চা বলবে। আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন।
চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, গাড়ি আমাকে
নাকি আইনজীবীর লোক?
ওরা সরি বলতে বলুন। সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
রাস্তায় প্রকাশ্যে Babul Supriyo এবং Abhijit Gangopadhyay এর মধ্যে তীব্র বাদানুবাদ। একজন প্রাক্তন বিজেপি এবং আরেকজন সদ্য বিজেপির সাংসদ। প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে বাবুল সুপ্রিয়র অভিযোগ, তিনি অশ্রাব্য ভাষায় গালাগালি করেছেন। অন্যদিকে প্রাক্তন বিচারপতির অভিযোগ, মাঝরাস্তায় গাড়ি থামিয়ে সাংসদের গাড়িতে আক্রমণ করেছেন Babul Supriyo. শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুতে মদ্যপ অবস্থায় একে অপরকে আক্রমণ করেছে বলে অভিযোগ। ভিডিওতে দেখা যাচ্ছে Abhijit Gangopadhyay তার গাড়ির ভেতরে বসে রয়েছেন এবং বাবুল সুপ্রিয়কে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। বাবুলের অভিযোগ, সাংসদ হয়েছেন বলেই বেপরোয়াভাবে গাড়ি ছোটাচ্ছেন মদ্যপ অবস্থায়। বাবুল সুপ্রিয়র প্রতি অশ্রাব্য ভাষায় কটাক্ষ ছুটতেও শোনা যায়। অবশ্য এই ঘটনায় Abhijit Gangopadhyay তথা বিজেপির অভিযোগ, ব্রিজের ওপরে গাড়ি থামিয়ে দাপট দেখানোর চেষ্টা করেছেন Babul Supriyo. Babul Supriyo যখন গাড়ি থেকে নামতে বলেন, তখনই Abhijit Gangopadhyay তাকে গালাগালি করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আরও দাবি, যদি তিনি আইন ভেঙে থাকেন তাহলে পুলিশ আইনগত ব্যবস্থা নেক।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে যাচ্ছি আমরা শুনলে বাবা তুলবে কেন?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है बाब, Babul Supriyo है ना, टीएमसी, हाँ मिनिस्टर है वो बीजेपी का जो तमलुक से जो खड़ा था।
পাচ্ছেন কেন? নামুন, নামুন আপনি, নামুন। রাস্তাটা দেখো দেখো, নামুন নামুন নামুন। অ্যারেস্ট করবেন বলেন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন না, জাজকে ফোন করছেন? জাজকে ফোন করবেন? না, সরি বলতে ভাই।